ভারতের ওপর আরোপিত শুল্ক স্থগিত করেছে আমেরিকা। নব্বই দিনের জন্য স্থগিত করা হয়েছে। এরপরই ভারতের তরফ থেকে বার্তা দেওয়া হলো, বন্দুকের মুখে কোনো আলোচনা হবে না। আলোচনা শুরু করার জন্য ভারত সব সময় অনুকূল সময়ের জন্য অপেক্ষা করে বলেই জানিয়েছেন তিনি। কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল শুক্রবার এমনই প্রতিক্রিয়া দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতের উপর ছাব্বিশ শতাংশ পারস্পরিক শুল্ক আরোপ করার কথা ঘোষণা করেন। শুক্রবার ট্রাম্প ঘোষণা করেছেন যে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ক্ষেত্রে নব্বই দিনের স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এরপরই কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রীর বক্তব্য প্রকাশ্যে এসেছে। দিল্লিতে ইতালি ভারত ব্যবসা, বিজ্ঞান ও প্রযুক্তি ফোরামে বক্তব্য রাখতে পীযূষ গোয়েল বলেন, আমরা কখনোই বন্দুকের মুখে আলোচনা করি না। আমরা আমাদের দেশ এবং জনগণের স্বার্থ সুরক্ষিত করতে সক্ষম না হওয়া পর্যন্ত তাড়াহুড়ো করি না। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্বব্যাপী অন্যান্য অনেক দেশের সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনা এগিয়ে চলেছে। আরও বলেন, ইন্ডিয়া ফার্স্ট বা ভারতই প্রথম, এই আদর্শে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতের উন্নতি নিশ্চিত করার জন্য আমাদের সমস্ত বাণিজ্য আলোচনা ভালোভাবেই এগোচ্ছে। হোয়াইট হাউসের নির্বাহী আদেশ অনুসারে আমেরিকা আগে দুই এপ্রিল থেকে ভারতের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল, কিন্তু এখন দেশটি নয় জুলাই পর্যন্ত ভারতের উপর পারস্পরিক শুল্ক স্থগিত রাখার ঘোষণা দিয়েছে। মন্ত্রী পীযূষ গোয়েলের আগে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ এবং গোষ্ঠীর সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনা সম্পর্কে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখেন। তিনি বলেন, ভারত অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি উচ্চস্তরের বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর জন্য প্রস্তুত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।